سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. وقال رسول الله صلى الله عليه وسلم: الصلاة عماد الدين، من أقامها فقد أقام الدين، ومن هدمها فقد هدم الدين. أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الله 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 الله. الله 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসলিম ইকরাম, সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে, যিনি আজকে আমাদেরকে তারই মহান হুকুম সালাতুল জুমআর নামাজ আদায় করার জন্য দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে বিরত রেখে পৃথিবীর সর্বোত্তম সর্বোৎকৃষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে প্রিয় স্থান মসজিদে আসার তৌফিক দান করেছেন। সেজন্য অন্তর অন্তঃস্থল থেকে আমরা সকলে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, সৈয়দুল সাকালাইন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বর্ষিত হোক। সম্মানিত হাজরিন, আজকের আলোচনার বিষয় হলো নামাজের গুরুত্ব ও তাৎপর্য। নামাজের গুরুত্ব ও তাৎপর্য। আমরা সকলে অবগত আছি যে ইসলামী শরীয়তের মূল ভিত্তি হলো পাঁচটি জিনিসের উপর। ইসলামী শরিয়া মূল ভিত্তি হলো পাঁচটি জিনিস, মূল স্তম্ভ, খুঁটি পাঁচটি জিনিস। তার মাঝে এক নম্বর হলো কালিমা, তারপরে নামাজ, রোজা, হজ, যাকাত। এক নম্বর হলো কালিমা, অর্থাৎ এই কালিমার মাধ্যমে স্বীকারোক্তি দেওয়া যে, এই কালিমার মাধ্যমে স্বীকারোক্তি দেওয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কোনো প্রভু নেই, মাবুদ নেই, কোনো ইলাহ নেই। এই স্বীকারোক্তির পরে এই কালিমাটা এটা জবানের কাজ। আর বাকি যে চারটা জিনিস আছে এগুলো হলো কাজের সাথে সম্পর্ক। যেমন কালিমার পরে নামাজ, নামাজ এটা করতে হয়, শুধু জবানে বললে হয় না। রোজা এটা কি শারীরিক ইবাদত করতে হয়। হজ এটা শারীরিক এবং আর্থিক ইবাদত। যাকাত এটা কি আর্থিক ইবাদত। তো নামাজটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্ব অবস্থায় সকল শ্রেণীর মানুষের জন্য ফরজ করে দিয়েছেন। আর রোজা, যাকাত, হজ এগুলো মানুষের স্তর অনুযায়ী। যেমন রোজা সকল শ্রেণীর মানুষের জন্য না। প্রথমত হলো যারা প্রাপ্তবয়স্ক না, ছোট, এদের জন্য ইসলামী শরিয়া কি রোজা রাখতে আদেশ দেয়নি। যারা পাগল, হিতাহিত জ্ঞান নেই, এমন লোকদের জন্য কি রোজা মওকুফ। অনুরূপভাবে হজটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাজের যারা বিত্তশালী আছেন তাদের সাথে কি সম্পৃক্ত করে দিয়েছেন এবং জীবনে একবার হজ ফরজ। অনুরূপভাবে যাকাতও কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাজে বিত্তশালী যারা আছে এবং ইসলামী শরিয়া কর্তৃক নির্ধারিত পরিমাণ সম্পদ যে ব্যক্তির নিকট থাকে তার সাথে যুক্ত এটা। আর নামাজটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার জন্য সবসময় কি করে দিয়েছেন? নির্ধারণ করে দিয়েছেন।
এখন এই নামাজটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم الصلاة عماد الدين من أقامها فقد أقام الدين ومن هدمها فقد هدم الدين। নবী বলেন الصلاة عماد الدين, এই নামাজটা হলো ধর্মের খুঁটি। ইসলাম ধর্মের খুঁটি হলো নামাজ। মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন, যে ব্যক্তি এই খুঁটিকে ঠিক রাখলো সে যেন তার ধর্মকে ঠিক রাখলো। যে ব্যক্তি এই খুঁটিকে ঠিক রাখলো সে যেন তার ধর্মকে ঠিক রাখলো। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথার দিকে আমরা যদি কথাটাকে একটু ডান বাম করি বা একটু ঘুরিয়ে বলি, যারা বলে যে নামাজ না পড়লে সমস্যা নেই, আমাদের ঈমান ঠিক আছে, নামাজ না পড়লে কোনো সমস্যা নেই, আমাদের ঈমান ঠিক আছে, তাহলে এদের কথার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার সাথে কি দ্বন্দ্ব বাঁধছে, ইখতিলাফ হচ্ছে। তাহলে ইসলামের মূল খুঁটি হলো পাঁচটি। প্রথমটা হলো কালিমা, অর্থাৎ স্বীকারোক্তি দিবে, এরপরে কাজগুলো করবে। যে প্রথমটা স্বীকারোক্তি দিয়ে বাকিগুলো করবে সে হলো প্রকৃত মুমিন। এ প্রকৃত মুমিন হওয়ার কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে একাধিক স্থানে বলেছে। তাহলে যারা বলে যে নামাজ না পড়লেও কোনো সমস্যা নেই, আমাদের ঈমান ঠিক আছে, আমরা বলি যে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন as-সালাতু ইমামুদ্দিন, যে সালাত হলো দ্বীনের মানে ধর্মের খুঁটি। এখন এই যে খুঁটিগুলো আছে, পিলারগুলো আছে, আপনি যদি পিলারকে নষ্ট করেন তাহলে ছাদ পড়ে যাবে, থাকবে না, এটা ধ্বংস হয়ে যাবে। আপনি দ্বীনকে ধ্বংস করে আপনি বলতেছেন আপনি ঈমান ঠিক আছে, এটা ধোঁকাবাজি ছাড়া কিছুই না। এ কথা বলে মানুষকে নামাজ থেকে দূরে সরিয়ে দিচ্ছে। এক শ্রেণীর লোক এমন কথা বলে মানুষকে নামাজ থেকে দূরে সরিয়ে দিচ্ছে। এজন্য আমাদেরকে এভাবে কেউ যদি বোঝানোর চেষ্টা করে, আমরা তাকে বুঝিয়ে বলতে হবে যে না, আপনার কথা সঠিক নয়। এরপরে আসেন, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিছু বান্দার উপর ফরজ করেছেন। তার মধ্যে সর্বপ্রথম এই পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন।
মানুষের সর্বাগ্রে যে কথাটা বলে বা যে কাজটা করে, পূজা করি ওই কথা এবং কাজের গুরুত্বটা বেশি, এই জন্য এটাকে প্রথমে এনেছে। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজকে সর্বপ্রথম ফরজ হিসাবে একটা বিধান নাজিল করেছে। আল্লাহু আকবার। নামাজের মাধ্যমে বান্দার সাথে সম্পর্ক ঘনিষ্ঠ এবং সুদৃঢ় হয় নামাজের মাধ্যমে। তাহলে যারা নামাজ পড়ে না, শুধু পথে পথে ঘুরে, যে কোনো পরনার পাঞ্জাবি এবং পায়জামা একই কালার, শুধু পথে পথে ঘুরে, আর এক শ্রেণীর লোক এমন লোকদেরকে বলে যে কি কি বলে, সাধু বলে, তারপর সুফি বলে, ইত্যাদি বলে। সে নামাজ পড়লো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বিধানকে সে ক্রমাগতভাবে ছেড়ে যাচ্ছে। এই লোক আবার নামাজ ছাড়া সে কিভাবে সাধু হয়? এই জন্য এমন লোকদেরকে কি করা, ধরে বোঝানোর চেষ্টা করা। এবং আমরা জানি এদেরকে বিশেষ একটা শব্দ ব্যবহার করি, এমন শব্দ এদের শানে ব্যবহার না করা। সে কিসের সুদী, কিসের এই যে কি সাধক, মানে সাধনা করে, সে এক জায়গা থেকে আরেক জায়গায় পায়ে হাইটে হাইটে যায় সাধনা করে। আপনাকে কে বলছে এই জামানা গাড়ি আছে, এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার জন্য কি স্বাভাবিকভাবে চলাচলের জন্য পর্যাপ্ত কি আছে, যানবাহন আছে। এই কালে আপনাকে কে বলছে সাধনা করতে, নামাজ বাদ দিয়া? আল্লাহ বলেন আসজুদ ওয়াকতারিব, সিজদা করো, আল্লাহ নিকটবর্তী হও। তুমি নামাজ পড়লা না, সিজদা করলা না, হ্যাঁ আল্লাহ বিধানকে ছেড়ে দিলা, আবার তুমি হয়ে গেলা কি সাধক সুফি। এই জন্য এরকম যারা আছে এদের থেকে আমাদের কি করতে হবে, বেঁচে থাকতে হবে। বান্দা যত বেশি সিজদা করবে সে তত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিকটবর্তী হবে। আল্লাহু আকবার। তাফসীর কিতাবের মধ্যে লিখে যে ওয়াসজুদ ওয়াকতারিব, এখানে ওয়াসজুদ আল্লাহ তাআলা নির্দেশ করছে তুমি সেজদা করো। এখানে সেজদা করার দ্বারা উদ্দেশ্য হলো তুমি নামাজ আদায় করো। এখন নামাজ আদায় করা হচ্ছে কি আল্লাহ তাআলা নিকটবর্তী হয়ে যাবেন, এটা কখনো হতে পারে না। যে যত বেশি নামাজ গুরুত্বের সাথে ধীর গতিতে আদায় করবে সে তত বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী হবে, নৈকট্যপ্রাপ্ত বান্দা বলে বিবেচিত হবে।
দেখেন, নামাজ এমন একটা ইবাদত যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টিকুলের সবার জন্য নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ হলেন স্রষ্টা, আর পৃথিবীতে যত কিছু আছে, মানুষ, জিন, গাছপালা, তরুলতা, গরু, ছাগল, হাঁস, মুরগা, পাহাড় পর্বত, যা কিছু সবগুলো হলো সৃষ্টি। এই গোটা সৃষ্টি জগতে সবার জন্য আল্লাহ তাআলা নামাজকে ফরজ করে দিয়েছেন। প্রশ্ন জাগতে পারে, হুজুর মানুষ নামাজ পড়ে, গাছগুলো কিভাবে নামাজ পড়বে, পাহাড় কিভাবে নামাজ পড়ে, সাপ বিচ্ছু ইত্যাদি এগুলো কিভাবে নামাজ পড়ে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অত্যন্ত পছন্দনীয় আমল হলো নামাজ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামাজকে কোনো না কোনো ভাবে আংশিক এবং পুরাপুরি তার মাখলুকের উপর দিয়ে দিয়েছেন। পুরাপুরি ভাবে নামাজ পড়ে শুধুমাত্র মানুষ আর জিন, আর বাকি যে সৃষ্টিকুল আছে এগুলো আংশিকভাবে নামাজ পড়ে। যেমনটি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ ইনি বলেন যে প্রত্যেক সৃষ্টির নামাজ তার সৃষ্টিগত অবস্থার অনুকূলে রাখা হয়েছে। প্রতিটা সৃষ্টির নামাজ তার সৃষ্টির অনুকূলে রাখা হয়েছে। তিনি কিতাবে এনেছেন যে কারো নামাজে শুধু রুকু আছে, সিজদা নেই। কারো নামাজে সিজদা আছে, রুকু নেই। কারো নামাজে রুকু নেই, সিজদা নেই, শুধু দাঁড়ানো অবস্থায়, শুধু দাঁড়ানো অবস্থায়। যেমন গাছপালা, এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহ পাঠ করছে। বিশুদ্ধ একাধিক হাদিসের মধ্যে এই ব্যাপারটা এসেছে। আল্লাহ তাআলা সকল সৃষ্টিজীব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহ পাঠ করতেছে। তাহলে এই গাছগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করছে। তাহলে এই গাছের কি নাই? রুকু নাই, সিজদা নাই। আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান আসছে, তুমি তোমার কি মৃত্যু অমৃত্যু পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবা? আমার তাসবিহ পাঠ করবা। গাছ দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতেছে? তাসবিহ পাঠ করতেছে। এটাই কি গাছের নামাজ। অনুরূপভাবে চতুষ্পদ যে জন্তুগুলো আছে এগুলো রুকু অবস্থায় আছে। আমরা রুকু দিলে আর চতুষ্পদ জন্তুগুলোর সাথে মিলে যাচ্ছে না। কিতাবের মধ্যে লিখে চতুষ্পদ জন্তুগুলো রুকু অবস্থায় আছে, তারাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহ পাঠ করে।
এগুলো কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহ পাঠ করে। এই যে পাহাড় পর্বতমালাগুলো আছে, এগুলো সেজদা অবস্থায় আছে, সেজদা অবস্থা থেকে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করছে। তাহলে পাহাড়ের রুকু নেই, সেজদা অবস্থায় আছে। চতুষ্পদ জন্তুগুলো এদের সেজদা নেই, রুকু অবস্থায় আছে। তারপরে যে কীট পতঙ্গগুলো আছে, বলে যে এগুলো কীট পতঙ্গগুলো এগুলো তাশাহুদ পড়া অবস্থায় আছে। আল্লাহু আকবার। এই জন্য নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অত্যন্ত পছন্দনীয় ইবাদত। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টির সব শ্রেণীর মাঝে এই নামাজকে কোনো না কোনো ভাবে তার অনুকূলে করে দিয়েছে। আল্লাহু আকবার। যেমনটি কোরআনুল কারীমের মধ্যে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা, প্রত্যেকেই তার নামাজ ও তাসবিহ সম্পর্কে জেনে নিয়েছে। কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা, মানে প্রতিটা সৃষ্টিজীব তার নামাজ এবং তাসবিহ সম্পর্কে জেনে নিয়েছে। তাহলে কি বুঝলেন যে গাছ, এই গাছের তাসবিহ কি, মাখলুক চতুষ্পদ জন্তুগুলো এগুলো তাসবিহ কি, নামাজগুলো এগুলো জানে, পাহাড় পর্বতমালা এদের তাসবিহ আর নামাজ কি এগুলো জানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। এই জন্য নামাজের গুরুত্ব এবং ইহতিমাম আমাদের মাঝে অনেক সময় দেখা যায় খুবই কম। তাহলে পরিপূর্ণভাবে পূর্ণাঙ্গ নামাজ হলো মানুষের জন্য, আর বাকি সৃষ্টিজীবের নামাজগুলো হলো কি অপূর্ণাঙ্গ, আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী। এই জন্য এদের কাছ থেকে কোনো হিসাব নেওয়া হবে না, কি বাকি সৃষ্টিকুল থেকে কোনো হিসাব নেওয়া হবে না। এই নামাজ নবী রাসূলদের, সমস্ত নবী রাসূলদের জামানায় কি ছিল? নামাজ ছিল। যেমনটি হযরত ইসমাঈল আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া কানা ইয়া'মুরু আহলুহু বিস-সালাতি ওয়াজ-যাকাতি ওয়া কানা 'ইনদা রাব্বিহি মারদিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তিনি তার পরিবারের লোকদেরকে নামাজ ও যাকাতের হুকুম দিতেন। অর্থাৎ ইসমাঈল আলাইহিস সালাম তার পরিবারের লোকজনদেরকে নামাজ এবং যাকাতের আদেশ দিতেন এবং তিনি তার পালনকর্তার নিকট ছিলেন পছন্দনীয়। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের আদেশ দিয়েছেন।
কোরআন কারীমের সূরাতুত তাহার 14 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো ইলাহ নেই, অতএব আমার ইবাদত করো আর আমার শরণার্থে নামাজ কায়েম করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করে বলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, আমাকে নামাজ কায়েমকারী করুন এবং আমার সন্তানদের মধ্য থেকেও কি নামাজ কায়েমকারী করুন। হে আমাদের রব, আমাদের দোয়া কবুল করুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একইভাবে নামাজের আদেশ দিয়েছেন। যেমনটি কোরআনুল কারীমে সূরা তাহার 132 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে রাসূল, আপনি আপনার পরিবারের লোকজনদেরকে নামাজ কায়েমের নির্দেশ দেন। নামাজ কায়েমের নির্দেশ মানে কি? আমরা আগে অনেকবারই বলেছি, নামাজ কায়েম করা, প্রতিষ্ঠা করা অর্থ হলো নামাজকে তার যথাসময়ে নামাজের হক আদায় করে পড়া। নামাজকে তার যথাসময়ে নামাজের হক আদায় করে পড়ার নামই হলো নামাজ কায়েম করা। জোহরের নামাজকে আসরের সময় পড়ার অর্থ নামাজ কায়েম করা নয়। নামাজকে তাড়াতাড়ি করে পড়ার নাম নামাজ কায়েম করা না। তাহলে আমরা বুঝতে পারলাম, জানতে পারলাম যে নামাজের ব্যাপারে নবী আলাইহিস সালামদের মধ্য থেকে সব নবী রাসূলদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের নির্দেশ দিয়েছেন। নামাজের গুরুত্ব এটা অপরিসীম বিধায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব এবং নবী আলাইহিস সালামদেরকে নামাজের গুরুত্ব দিয়েছেন। আল্লাহু আকবার। আম্বিয়া আলাইহিস সালাম তাদের দুনিয়া ও আখিরাতের সমস্ত কল্যাণকর বিষয়ে ফায়সালা নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে করে নিতেন। নবী আলাইহিস সালাম কোনো বিপদে পড়ে গিয়েছেন, নামাজে দাঁড়িয়ে যেতেন। নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে সমস্যা সমাধান নিতেন।
যেমনটি হাদিসের মধ্যে আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাজাবাহু আমরুন বারাদা ইলা সলাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কঠিন সমস্যার সম্মুখীন হতেন তাৎক্ষণিক নামাজে দাঁড়িয়ে যেতেন। সাহাবায়ে কেরামের অবস্থা এমনটা ছিল, কোনো সমস্যায় পড়ে গেলে নামাজে দাঁড়িয়ে যেতেন। নামাজ ব্যতীত কেউ মুত্তাকি, পরহেজগার, আল্লাহ ভীরু হতে পারে না। আর নামাজ ব্যতীত পরকালে মুক্তিও মিলবে না। আল্লাহু আকবার। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা মুত্তাকি আছে, আল্লাহ ভীরু আছে, আল্লাহকে অধিক ভয় করে, এই নামাজ মুত্তাকিদের একটি অন্যতম বৈশিষ্ট্য বলে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। আল্লাহ বলেন যে মুত্তাকি তারা যারা অদৃশ্য বিষয়ের বিশ্বাসী এবং নামাজ কায়েম করে। মুত্তাকি তারা যারা অদৃশ্য বিষয়গুলোকে বিশ্বাস করে, জান্নাত দেখে না, জাহান্নাম দেখে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখে না, অনুরূপভাবে কি আর অনেক বিষয়গুলোকে যেগুলোকে বিশ্বাস করে, হ্যাঁ জান্নাত আছে, জাহান্নাম আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, নবী আলাইহিস সালাম, সাহাবায়ে কেরাম যারা গত হয়ে গিয়েছে এরা ছিলেন, এগুলোকে বিশ্বাস করে আর নামাজ কায়েম করে, এরা হলো মুত্তাকি। আমরা বলি না যে মাশাআল্লাহ দিলে লোকটা অনেক মুত্তাকি, ফরজগার, ভালো। হ্যাঁ, তো মুত্তাকির বৈশিষ্ট্য কি? এই নামাজ। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, এই নামাজ এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার কাছ থেকে কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেবেন, যেমনটি হাদিসের মধ্যে আসছে। قال النبي صلى الله عليه وسلم।